আজাদির মার্কা, ইনকিলাবের মার্কা।
দরজায় কড়া নাড়ছে ভোট। ভোটারের মন জয়ে শেষ সময়ে নানা প্রান্তে ছুটছেন প্রার্থীরা। Thakurgaon একে নিজ নির্বাচনী আসনে প্রচারণায় নামেন বিএনপি প্রার্থী Mirza Fakhrul Islam Alamgir. পথসভায় অংশ নিয়ে Mirza Fakhrul বলেন, প্রতিপক্ষকে আক্রমণ নয়, মানুষের জন্য কাজের পরিকল্পনা তুলে ধরছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. রাষ্ট্র সংস্কারের জন্যই বিএনপি গণভোটে হ্যাঁ এর পক্ষে বলেও জানান তিনি।
আমাদের নেতা Tarique Rahman সাহেব অন্য দলকে গালিগালাজ করেন নাই, প্রতিপক্ষকে বিরুদ্ধে কিছু বলেন নাই। তিনি কি করবেন সরকারে গেলে সেই কথাগুলো বলেছেন। আমরা হাই ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, ইনশাআল্লাহ আমরা হাতে ভোট দেব।
খুলনা পাঁচ আসনে জামায়াত প্রার্থী Mia Golam Parwar এর নির্বাচনী সমাবেশে যোগ দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। তারা বলেন, এদেশের মানুষ আর পুরনো রাজনীতিতে ফিরতে চায় না।
গত চুয়ান্ন বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হবে। লুটপাট, গুন্ডামি এবং সন্ত্রাস বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবে ইনশাআল্লাহ।
জনসমর্থন না থাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে একটি দল নির্বাচনের পরিবেশ নষ্ট করছে বলে অভিযোগ করেন নোয়াখালী এক আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করলে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, জনগণ সেটা শক্ত হয়ে রুখবে ইনশাল্লাহ।
সিরাজগঞ্জ ছয় আসনে এনসিপি প্রার্থী এস এম সাইফ মুস্তাফিজের পক্ষে নির্বাচনী জনসভায় অংশ নেন হাসনাত আবদুল্লাহ। বলেন, তরুণ প্রজন্ম আর ঘরে বসে থাকবে না।
আমাদের আবার ডু অর ডাই বিষয়। আবার যদি তরুণ প্রজন্মের বিরুদ্ধে গিয়ে আপনারা ভোট কেন্দ্র দখল করার কোনো চেষ্টা করেন, আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না।
নেত্রকোনা এক আসনে নির্বাচনী প্রচারে বিএনপি প্রার্থী Barrister Kaiser Kamal বলেন, নির্বাচন নিরপেক্ষ না হলে মানুষ আবারও রাজপথে নেমে আসবে।
সারা বাংলাদেশে ভোট সুষ্ঠু না হলে মানুষ কিন্তু আবার রাজপথে নেমে আসবে তাদের অধিকার রক্ষার জন্য, অধিকার আদায়ের জন্য।
এদিকে নির্বাচন উপলক্ষে সারা দেশে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।